দীর্ঘ ১৭ বছর পর কারাগার থেকে মুক্ত হলেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও নেত্রকোনার সাবেক এমপিকে বরণ করে নিতে ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে জড়ো হন হাজার হাজার নেতাকর্মী। দুপুর ২টায় জেল থেকে বেরিয়ে যান বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে। সেখানে তিনি জীবন থেকে হারিয়ে যাওয়া ১৭ বছরের জন্য বিচার চান।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে ১২ ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
১৭ বছরে পাল্টে যায় অনেক কিছু। আতুর ঘরের শিশুটি হয়ে যায় তরুণ। একজন তরুণ চলে যায় বার্ধক্যের দুয়ারে। ফুলের মালা গলায় জড়ানো মানুষটিরও জেলখানায় কেটে গেছে ১৭টি বছর। মাথায় চুলের ক্রিম লাগানো, চোখে দামি চশমা আর চাকচিক্যময় শার্ট পাঞ্জাবি পরা সেই লুৎফুজ্জামান বাবরও বোধ হয় অনেক পাল্টেছেন। অন্তত সাদা চুল দাড়ির চেহারাতে সেটাই স্পষ্ট। মুক্তি পাচ্ছেন বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর, এমন খবরে ভোর রাত থেকেই কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক পরিণত হয় বিএনপি নেতাকর্মীদের জনসমাবেশে। শুধু নেত্রকোনা নয়, বাবর সমর্থকরা আসেন রাজধানীসহ বিভিন্ন এলাকা থেকে। সবার হাতেই ছিল ফুলের মালা বা তোড়া। বেলা ১১টার আগেই কারাগারে পৌঁছায় মামলা থেকে খালাসের প্রয়োজনীয় নথি। দুপুর ২টায় কারামুক্ত হন লুৎফুজ্জামান বাবর। এর পরের দৃশ্যটা নেতাকে কাছে পেয়ে কর্মীদের বরণ করে নেয়ার। মানুষের চাপে কারাগারের প্রধান ফটকের গেট ভেঙে ভেতরে রাস্তায় ঢুকে পড়েন অনেকে। উদ্দেশ্য নেতার সাথে হাত মেলানো বা শুভেচ্ছা জানানো। এ সময় অনেকেই কান্নায় ভেঙে পড়েন।
আমি বাবর ভাইয়ের কাছে যে স্নেহ মায়া মমতা কারাগারে পেয়েছি, এটাই একজন তৃণমূল কর্মীর জন্য একজন নেতার কাছে প্রাপ্য।
ওনাকে ফাঁসিয়ে দিয়ে ১৭টি বছর ওনার জীবন থেকে কেড়ে নিয়েছেন এবং তারপরে উনি বলেছেন যে আল্লাহর রহমত, উনি কোনো অপরাধ করেননি, উনি কোনো দোষ করেননি, এই জন্য আল্লাহ পাক সঠিক বিচার এবং সঠিক জাজমেন্ট উনি পেয়েছেন।
বাবরের গাড়িবহরের সাথে পরিবারের সদস্য ও বিএনপি নেতা ইশরাক হোসেনকে দেখা যায়। কারাগার থেকে বেরিয়ে নেতাকর্মীদের বিশাল বহর নিয়ে বাবর আসেন রাজধানীতে। হানিফ ফ্লাইওভার দিয়ে এসে কারওয়ানবাজার ফার্মগেট হয়ে পৌঁছান বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে, করেন জিয়ারত।
লুৎফুজ্জামান বাবর এখন থেকে ১৭ বছর আগে যখন কারাগারে যান, টকবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে।
২১ আগস্ট গ্রেনেড হামলা মামলায় ১ ডিসেম্বর মৃত্যুদণ্ড থেকে খালাস পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। ১৮ ডিসেম্বর আরেকটি বড় মামলা চট্টগ্রামের ১০ ট্রাক অস্ত্র চোরাচালান মামলায় ফাঁসির আদেশ থেকেও খালাস পান। এর আগে ২৩ অক্টোবর খালাস পান দুর্নীতি মামলায়।
5 আগস্টের পর মামলা খালাস বা মামলা স্থগিত বা মামলা বাতিলের দিক দিয়ে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে এখন বিএনপি। 5 আগস্টের পরই সর্বপ্রথম মুক্তি পান বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া। তালিকা আরও দীর্ঘ লম্বা হচ্ছে এবং সবশেষ মুক্তি পেলেন আলোচিত এবং সমালোচিত নেতা সাবেক
এবার বুঝছেন বিএনপি কেন নির্বাচন নির্বাচন করে? ইন্ডিয়ার সেনাপ্রধান কি বলল? সেনাপ্রধান ইন্ডিয়ার কি বললো? কি বলছে বলেন? ইন্ডিয়ার সেনাপ্রধান কি বলছে? তারা কি চায়? নির্বাচন চায়, নির্বাচন সরকার চায়। ইন্ডিয়া চায় ইলেকশন, নির্বাচন সরকার। নাইলে ডিল করবে না, নাইলে কথা বলবে না, নাইলে আলাপ করবে না, নাইলে বিজনেস করবে না, নাইলে বাণিজ্য করবে না, নাইলে পরে তারা কোনো রকম আলোচনা করবে না। এবার বুঝছেন বিএনপি কেন পাগল হয়ে গেছে? নির্বাচন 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 সারাক্ষণ। সেনাপ্রধান কি বললো? What he said, the man from India, India সেনাপ্রধান কি বলছে বলেন তো? তা নির্বাচন চায়, রাজনৈতিক সরকার চায়, তার সম্পর্ক চায়। এবার বুঝছেন বিএনপি কেন নির্বাচন চায় সারাক্ষণ? মিলে গেছে কথায়, মিলে গেছে সার্কাস, মিলে গেছে ডিল, মিলে গেছে ষড়যন্ত্র, মিলে গেছে হেজিমনি, মিলে গেছে তাদের সম্পর্ক। বিএনপি এবং ইন্ডিয়া এক সুরে কথা বলছে, এক তারে কথা বলছে, এক স্বরে কথা বলছে, এক ভাষায় কথা বলছে, এক ডায়ালগ করছে, এক বয়ান করছে। নির্বাচন নির্বাচন নির্বাচন। ইন্ডিয়া বলছে, বিএনপি বলছে, ফখরুল বলছে, দিন রাত নির্বাচন দিতে হবে। কেন দিতে হবে? ইন্ডিয়া চায়। কেন ইন্ডিয়া চায়? কারণ ইন্ডিয়া চায় ডিল করতে বিএনপির সঙ্গে। সেনাপ্রধান বলে দিয়েছে বিএনপি কেন নির্বাচন চায়। এটা বোঝার জন্য আপনাকে আইনস্টাইন হওয়ার কোনো প্রয়োজন নেই, রকেট সায়েন্টিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই যে বিএনপি কেন নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। এখনই দিতে হবে। জুন মাসে, জুলাই মাসে, ডিসেম্বর মাসে কেন দিবে না? না দিলে পরে এইটা করব, ওইটা করব, আন্দোলন করব, দেখায় দিব, খাইয়ে ফেলবো, ধুয়ে ফেলবো, মাইরা ফেলবো, এই করব, সেই করব, সেই নির্বাচন দিতে হবে। এবার বুঝছেন ইন্ডিয়া সেনাপ্রধান কি বললো?
ফখরুল যা বলছে, ফখরুলের কথা আর ইন্ডিয়ার কথা এরই ডিফারেন্স, এরই পার্থক্য। দেখছেন কোন পার্থক্য আছে? সেনাপ্রধানের কথা সে কি বলল? নির্বাচন চায়, নির্বাচিত সরকার চায়। এবার বুঝছেন মির্জা কেন নির্বাচন চায় দিন রাত কথায় কথায়? বিএনপি কথায় কথায় কেন পাগল হয়ে গেছে, উন্মাদ হয়ে গেছে, লাফালাফি করতেছে, ঘেউ ঘেউ করতেছে, ঘেউ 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 নির্বাচন, ঘেউ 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 নির্বাচন, ঘেউ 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 নির্বাচন, ঘেউ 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 নির্বাচন। এর বাইরে বিএনপি কোনো কথাই জানে না, ABCDFG কোনো ডায়লগ জানে না, কোনো সেন্টেন্স জানে না, কিছুই বলে না, খালি বলে ঘেউ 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 নির্বাচন চায়। এবার বুঝছেন কেন চায়? ইন্ডিয়া বলে দিছে, গোল ফাঁস করছে, ষড়যন্ত্র, deal, they made a deal, yes they made a deal, they made a deal, deal হয়ে গেছে ইন্ডিয়ার সঙ্গে। বিএনপি আর ইন্ডিয়া ডিল করছে। এবার বিএনপি ক্ষমতায় আসবে, ইন্ডিয়া বিএনপি কে ক্ষমতা আনার জন্য প্রস্তুত। তারা দুয়ার খুলে দিচ্ছে, হৃদয় খুলে দিচ্ছে, ভালোবাসা খুলে দিচ্ছে ইন্ডিয়ার জন্য, ফখরুলের জন্য, বিএনপির জন্য, তারেকের জন্য, বেগম জিয়ার জন্য। তাদের রক্ত গোলাপ, রজনীগন্ধা, তাদের শেফালি ফুল, তাদের ভালোবাসা বিএনপির জন্য ফ্লাড ফ্লাড হয়ে গেছে। এত ফ্লাড হচ্ছে ভালোবাসার, বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে ভালোবাসা ইন্ডিয়া এবং বিএনপির। কাউন্টলেস, এটা ধরা যায় না, ভাবা যায় না কি পরিমাণ ভালোবাসা বেগম জিয়ার জন্য, তারেক জিয়ার জন্য, বিএনপির জন্য, পল্টনের জন্য। মনে আছে 16 বছর কি বলছে ইন্ডিয়া? মনে আছে 16 বছর কি করছে ইন্ডিয়া? ইন্ডিয়া বিএনপির বিরুদ্ধে কি রকম কি করছে মনে আছে 16 বছর? আর এখন কি বলছে? নির্বাচন চাই, নির্বাচন সরকার চাই, we want an election as soon as possible. India সেনাপ্রধান বলছে। মির্জা কেন বারবার ঘেউ ঘেউ করে নির্বাচন নির্বাচন নির্বাচন? এর বাইরে কারো কথা বলে, কোনো কথা বলে না। কত সমস্যা, কত প্রবলেম, ইনফ্লেশন ক্রাইসিস, বিপ্লব crisis, dollar crisis, reserve crisis, political crisis, পাচার crisis, financial crime crisis, political crime crisis, গণহত্যা ক্রাইসিস, পিলখানা ক্রাইসিস, আয়নাঘর ক্রাইসিস, গুম খুন হত্যা ক্রাইসিস, লুটপাট crisis, Begumpara crisis, Swiss bank crisis, S Alam crisis, Adani crisis, Jharkhand crisis, quick rental crisis, Summit group crisis, দুনিয়ার পাচার, দুনিয়ার সুইস ব্যাংক, দুনিয়ার আমার দেশ থেকে ফিনান্সিয়াল ক্রাইসিস পাচার 250 বিলিয়ন, পাচার 250 বিলিয়ন, মেগা পাচার, মেগা প্রকল্প, Hasina crime, financial crime, political crime, genocide, যত রকমের হত্যাকাণ্ড। Have ever heard Fakhrul saying any of this? একটা কথা বলছে ফখরুল ফিনান্সিয়াল ক্রাইম নিয়ে, আদানিকে নিয়ে, ঝাড়খণ্ড নিয়ে, ক্যাপাসিটি চার্জ নিয়ে। ফখরুল কখনোই বলছে আদানির কথা, এস আলমের কথা, সামিট গ্রুপের কথা, ইসলামিক ব্যাংকের কথা, পাচার হওয়া ডলারের কথা, 250 বিলিয়ন পাচার, ফিনান্সিয়াল ক্রাইম, পলিটিক্যাল ক্রাইম, Aynaghar crime, Pilkhana crime, BDR crisis কখনোই বলে? মির্জা কখনোই বলে এই কথা? বিএনপি কখনোই বলে? বিএনপির কোন আলোচনা পাবেন? তারা কোন রকম আলোচনা যখন টকশোতে আসে, সোশ্যাল মিডিয়াতে আসে, যখন ইন্টারভিউ দেয় বিবিসির সঙ্গে, কখনোই তারা বলে আমাদের দেশে পাচার হয়েছে এই পরিমাণ dollar, financial crime, political crime and the crisis, dollar crisis, reserve crisis, all kinds of crisis. এখন বুঝতেছেন কেন চুপ্পুর প্রেমে পড়ছে মির্জা? চুপ্পুকে সরাইতে চায় না মির্জা, চুপ্পুকে চায়, আওয়ামী লীগকে চায়, ছাত্রলীগকে চায়, মুজিবকে চায়, তার মূর্তিকে চায়, আদর্শকে চায়, আওয়ামী লীগকে চায়, হাসিনাকে চায়। কেন চায়? এ বলছেন কেন চায়? বুঝতে পারছেন কেন চায়? হ্যালো হ্যালো হ্যালো, মির্জা কেন চায় আওয়ামী লীগকে? নিষিদ্ধ চায় না, বাতিল চায় না। মুজিব মূর্তির জন্য কান্নাকাটি করে, কানতে কানতে মির্জা ফ্লাড করে দিছে ঢাকার আকাশ বাতাস। মির্জা এমন কান্নাকাটি করতেছে মুজিবের মূর্তির জন্য, ছাত্রলীগের জন্য। ছাত্রলীগ কেন নিষিদ্ধ করলো? এটা ঠিক হয় নাই। ছাত্রলীগের নিষিদ্ধ করা ঠিক হয় নাই, মির্জা বলে ঠিক হয় নাই, মূর্তি ভাঙা ঠিক হয় নাই। হাসিনাকে নিষিদ্ধ করবে না, আওয়ামী লীগ নিষিদ্ধ করবে না, গণহত্যাকারী খুনি দলকে নিষিদ্ধ করবে না। সবার আগে বিএনপি বলবে নিষিদ্ধ করা, সবার আগে বিএনপি বলবে চুপ্পুকে ভাগাও, বঙ্গভবন তালা দাও, সবার আগে বিএনপি। কিন্তু বিএনপি পোল্টি মারছে। এবার বলছেন কেন?
ইন্ডিয়া বিএনপির সঙ্গে ডিল করছে, ঘাড়ের উপর চড়ে বসছে হিমালয়ের মতো, হিমালয়ের মতো বিএনপির ঘাড়ের উপরে ইন্ডিয়া ভর করছে, মাথার চড়ে বসছে আর নামতেছে না, নামতেছে না। নির্বাচন করাই ছাড়বে। এবং কেন করাবে জানেন? They want, India want Hasina back in the country. আজ না হোক কাল হাসিনা, তার দল, তার বংশ, তার আত্মীয়, তার পরিবার, কেউ না কেউ, কেউ না কেউ, in any form, any shape, India চায় তাদের হেজেমনি, হারানো সাম্রাজ্য, আধিপত্যবাদ ফেরত চায়। সেই জন্য বিএনপির সঙ্গে ডিল করছে। বিএনপি ঘাড়ে চাপে বসছে জগদ্দল পাথরের মতো। বিএনপিকে ক্ষমতা আনতে তারা আদা জল খেয়ে মাঠে নেমেছে। সেনা প্রধান ইন্ডিয়ার গতকালকে সেটা হাটের মধ্যে হাড়ি ভেঙে দিয়ে বিএনপির জাঙ্গিয়া, পায়জামা, লুঙ্গি, কাপড় চোপড় সব খুলে ফেললো সারা দুনিয়ার সামনে, যে ইন্ডিয়া এবার বিএনপিকে ক্ষমতায় আনতে মাঠে নেমেছে। এবং সেই জন্য সচিবালয়, সেন্ট মার্টিনস, পুরান ঢাকা, গুলিস্তানের মারামারি, আগুন, এই সমস্ত গোলমাল, নথি পোড়ানো, সবকিছুর মূলে এই বিএনপিকে রিমান্ডে নেন, ফখরুলকে নেন, রিজভীকে নেন, সব বলে দেবে কারা আগুন দিছে, নথি পোড়াইছে। সচিবালয়ে, সেন্ট মার্টিনসে, পুরান ঢাকায়, নতুন ঢাকায়, গুলিস্তানে, গুলশানে, বনানীতে কেন হচ্ছে এগুলা? কেন হচ্ছে গোলমাল? কেন হচ্ছে আগুন? যদি রিমান্ডে নেন, তারপর দেখবেন ইন্ডিয়া কিভাবে ডিল করছে, সব বলে দেবে। ইন্ডিয়া কাটে ডিল, হজম করে ফেলছে বিএনপিকে। They digested BNP, flush them in the toilet. খালি নির্বাচনটা বাকি। বিএনপি ক্ষমতায় চলে গেছে, প্রধানমন্ত্রী হয়ে গেছে, কোনো ভুল নাই যে এইবার আওয়ামী লীগের পোশাক পরেছে বিএনপি এবং বিএনপির যে মুখোশ সেটা আওয়ামী লীগ। বিএনপি এখন আওয়ামী লীগ হয়ে গেছে। এবং এই খবরটা গতকালকে ইন্ডিয়ার সেনাপ্রধান নিজের মুখে দুনিয়ার সামনে ফাঁস করে দিল যে বিএনপির তলা খুলে দিল, জাঙ্গিয়া খুলে দিল যে বিএনপি কেন নির্বাচন নির্বাচন করছে, কেন সারাক্ষণ নির্বাচন নির্বাচন, সেটা পরিষ্কার করে দিয়েছে গতকাল সেনাপ্রধান দুনিয়ার সামনে।